সো ভাই আমার হাতে দেখতে পাচ্ছ ভাই মাল মাল এগুলা হোয়াইট অ্যাঙ্গেল কিন্তু অনেক, তিনশো সত্তর ডিগ্রি সাসপেনশনের এইখানে লাগাই। সো এটা লাগানো কিন্তু অনেক ইজি। সো এই বেলটাকে জাস্ট এইভাবে টান, যেদিকে ইচ্ছে সেদিকে মুভ করতে পারবেন, এইভাবে রাখতে পারবেন। দেখতে ভাই কি বলবো, অস্থির লাগতেছে ভাই। কেমন হয়েছে?
ভালো,
খুব ভালো নে? Hi family, welcome back to my channel rider Yeasin. So ভাই আমার হাতে দেখতে পাচ্ছ ভাই মাল মাল এগুলা। সো ভাই দেখছো এগুলা কি? সো ভাই এগুলা হচ্ছে Looking Glass, সাইকেলের Looking Glass. সো আমরা তো সবসময় দেখি বাইকের Looking Glass. সো আজকে আমি লাগাবো আমার সাইকেলে Looking Glass. এইগুলা সাইকেলের Looking Glass. সো এইগুলা কিন্তু আমরা সব দিকেই মুভ করতে পারবো। সো এই যে, সো আপনারা যেদিকে ইচ্ছা সেদিকে করে রাখতে পারবেন, এই দিক ঘুরাইতে পারবেন। হোয়াইট অ্যাঙ্গেল কিন্তু অনেক, তিনশো সত্তর ডিগ্রি। সো এটা এখন লাগাবো। সো গাইস Looking Glass অনেকে অনেক জায়গায় লাগাই, কেউ এরকমভাবে লাগাই, কেউ এইভাবে লাগাই, কেউ এখানে লাগাই, এইভাবে লাগাই, আবার অনেকেই আছে সাসপেনশনে লাগাই, সাসপেনশনের এইখানে লাগাই। সো আমি লাগাবো এইখানে। সো এটা লাগানো কিন্তু অনেক ইজি। সো এই বেলটাকে জাস্ট এইভাবে টান দিয়ে এইখানে একটা হুক আছে, এখানে নিয়ে এসে দিলেই কিন্তু হয়ে গেল। সো দেখেন অনেক সুন্দর করে লাগিয়ে ফেলেছি কিন্তু আমি। সো এভাবে দেখে লাগাবেন। সো এবার কিন্তু চাইলে আপনি যেদিকে ইচ্ছে সেদিকে মুভ করতে পারবেন, এইভাবে রাখতে পারবেন, এইভাবে রাখতে পারবেন। সো আপনার যেরকম ভালো লাগে। সো আমি এরকম রাখলাম। সো গাইস ওই পাশে তো লাগানো হয়েছে, এবার লাগাবো এই পাশে। সো আমি দুইটা লাগাচ্ছি, অনেকে কিন্তু একটাও লাগাই। সো আপনারা চাইলে একটা লাগাতে পারেন। সো এটা আমি এইভাবে রাখবো। সো ভাই দেখো Looking Glass লাগানোর পর সাইকেলটা দেখতে কত সুন্দর লাগতেছে, সেটা হয়তো তোমরা দেখে বুঝতে পারতেছো। অনেক সুন্দর হোয়াইট অ্যাঙ্গেল কিন্তু নেয়। সো দেখো সাইকেলটা দেখতে ভাই কি বলবো, অস্থির লাগতেছে ভাই, একদম বাইকের মতো লাগতেছে। সো এই Looking Glass আমি কত দিয়ে নিয়েছি এবার এটা বলি। এই লুকিং গ্লাসের একটা পিস হচ্ছে গিয়ে একশো টাকা, দারাজ থেকে নিয়েছি আমি। দুইটা দুইশো টাকা, ডেলিভারি চার্জ পড়েছে আমার তেরাশি টাকা, মোট দুইশো তেরাশি টাকা পড়েছে দুইটা Looking Glass আমার। সো ভাই Looking Glass লাগানোর পর সাইকেলটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবা। সো কাউসার উঠে আছে সাইকেলের ওপর, কেমন হয়েছে?
ভালো,
খুব ভালো নে?
খুবই ভালো, ফ্যাটফেটি।
সো গাইস তোমরা ভিডিওতে একটি লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Bye bye.